ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে 5 বছর আগে কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই 5 বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরিছে বাংলাদেশি করে। এখন বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশে ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ত এই আমাদের 17 তারিখ ধরেছে, আজ আছে 1 তারিখ। 1 তারিখে আসে আমাদের এই জায়গায় নিয়ে আসে। 1 তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে। 17 তারিখে ধরেছে, আজ আছে 1 তারিখ, তাহলে 18 দিন হয়েছে। 18 দিন ওনাদের কবজায় ছিলাম আমরা।
ঠিক আছে, কোন বর্ডার দিয়ে গেছিলাম এটা তো জানি না, রাত্রে নিয়ে গেছিল দালালে। তারপরে ওইখানে গেছিলাম, পয়সা দিছিলাম, আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম 10 বছর আগে, 2015 সালের অক্টোবরের 28 তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে 5000 টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিলো আমাকে। তা যাওয়ার পর ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপরে ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি বাসা জানতাম না। ওখানে বাসা না জানলে ওইখানে আমি 50 টাকা করে দিহাড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিংয়ে। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, প্যান কার্ড, ভোটার কার্ড, ডোমিসাইল মানে নাগরিক সার্টিফিকেট,
সবই ওদেশের নাগরিক হয়ে গেছিলেন আপনি।
A to Z যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি, কিন্তু নাগরিকের সার্টিফিকেট দেয় না। ঠিক আছে, নাগরিকের সার্টিফিকেট দেয় না। কিন্তু ওদেশের লোক, সবার কথা খারাপ বলবো না, মানুষ ভালো, ঠিক আছে, তারা মানুষের সুখ দুঃখ দেখে, সবার কথা বলা খারাপ বলা যাবে না, মানুষ ভালো। তারপরে স্কট কোম্পানি।
আচ্ছা, আপনাদেরকে এই যে।